হাই প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা। অনেক সুন্দর একটি পরিবেশ, অনেক সুন্দর একটি ভিডিও, অনেক সুন্দর দৃশ্য। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের জন্য এই সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসছি প্রিয় বন্ধুরা। আশা করি তোমাদের অত্যন্ত ভালো লাগবে। তোমাদের ভালো লাগা আমার ভালো লাগা। প্রিয় বন্ধুরা, আশা করি পুরো ভিডিও কন্টিনিউ করে সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের জন্য এই ভিডিও আশা করি অত্যন্ত ভালো লেগেছে। আমাদের কুমিল্লা, আমাদের সুন্দর একটি কুমিল্লা, সুন্দর একটি শহর কুমিল্লা শহর, প্রাকৃতিক ঘেরা, সুন্দর পরিবেশ, সুন্দর দৃশ্য, ভালো লাগার মুহূর্ত, ভালো লাগার পরিবেশ, অনেক সুন্দর পরিবেশ। অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো তোমাদের। আশা করি তোমাদের অত্যন্ত ভালো লাগবে। তোমাদের জন্য এই ভিডিও, তোমাদের জন্য দেখো প্রাকৃতিক সৌন্দর্য, অনেক সুন্দর পরিবেশ। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রিয় বন্ধুরা, আশা করি প্রাকৃতিক সৌন্দর্য আমাদের কুমিল্লা ঘেরা, প্রাকৃতিক সবুজ ঘাসে ভরা অনেক সুন্দর পরিবেশ। অবশ্যই পুরো ভিডিও কন্টিনিউ করলে বুঝতে পারবা কেমন লাগলো আমার এই ভিডিও। আশা করি তোমাদের ভালো লাগবে। সুন্দর প্রাকৃতিক দৃশ্য, প্রাকৃতিক পরিবেশ, সবুজ ঘাসে গাছে ঘেরা অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর দৃশ্য। প্রিয় বন্ধুরা, আশা করি পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দেবা। তোমাদের জন্য এই পরিবেশ অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর দৃশ্য, নদী নালা খাল বিল অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর পরিবেশ, ঠিক গ্রামের মতো লাগে, গ্রামের দৃশ্যর মতো লাগে। শহরের কিছু কিছু পরিবেশ, শহরের সাইডে অনেক সুন্দর পরিবেশ। প্রিয় বন্ধুরা, আশা করি তোমাদের অত্যন্ত ভালো লেগেছে। সবাইকে দেখার সুযোগ করে দিবে এই সুন্দর পরিবেশ, এই সুন্দর প্রাকৃতিক দৃশ্য, প্রাকৃতিক পরিবেশ, নদী নালা অনেক সুন্দর লাগে আমাদের কুমিল্লা। সুন্দর একটি কুমিল্লা, সুন্দর একটি পরিবেশ, অত্যন্ত সুন্দর লাগলো। পুরো ভিডিও কন্টিনিউ করলে বুঝতে পারবা তোমাদের কেমন লাগলো। আশা করি তোমাদের অত্যন্ত ভালো লেগেছে। সবাইকে দেখার সুযোগ করে দিবা, সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করবা। আমাদের কুমিল্লা সুন্দর একটি কুমিল্লা, সুন্দর একটি পরিবেশ।
সুন্দর প্রাকৃতিক দৃশ্য, অনেক সুন্দর ফুল, অনেক সুন্দর ফুলের বাগান। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। এগুলা কি কে বলতে পারবে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। অনেক সুন্দর লাগলো, তোমাদের জন্য ভিডিও করলাম। প্রিয় বন্ধুরা, আশা করি তোমাদের অত্যন্ত ভালো লেগেছে। অনেক সুন্দর একটি দৃশ্য, অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর সুন্দর জিনিস নিয়ে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে। তোমাদের জন্য আরও নতুন ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ।